রহমতুল্লাহ, welcome back update নাও দোহাজারী হাঁস প্রজনন খামার। স্ক্রিনে যে পাকা অবস্থানটা দেখতেছেন, যে দালান কোটা দেখতেছেন, এটা হলো আমাদের সৈয়দ জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাই জামে মসজিদ। টিনের ঘেরাও দিয়ে যে এরিয়াটা আছে, এটা হলো ওনার মাজার। ওনার এই মাজারের নামে এই মসজিদের নামকরণ। আমি একটু জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর মসজিদের কাজ যেহেতু চলমান, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে মসজিদের উন্নয়ন মোটামুটি অনেকটাই অগ্রসর এবং সৌন্দর্যবর্ধক। আর পার্শ্ববর্তী গাছের যে কিনারায় দেখা যাচ্ছে মসজিদের যে মিনারটা। আর এই যে পুকুর, পুকুরে বেসিক্যালি আমি যে ভিডিওটা ধারণ করতে আসছি সেটা হলো আমার হাঁসগুলোকে আজকে মোটামুটি পুকুরে নামানো হয়েছে অনেকদিন পরে, একদম কালচে কালচে হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো নামাই দিছি। আমার বাহিনী একটা আছে, ওই বাহিনীটাও আসছিল, ওদের সহযোগিতায় পুকুরে নামানো হয়েছে। আর তোদের দেখাইতে হবে, আচ্ছা দাঁড়া, আগে হাঁসগুলো দেখাইনি। আর এ পাশে কিছু হাঁস আছে, আর বাহিনীরা বলতেছে আমাদেরকে একটু দেখান। আচ্ছা ঠিক আছে, একটু জুম পিছনে নিয়ে দিই তোরা সবাই। এ হলো আমাদের বাহিনীর কিছু একটা অংশ, আরো কিছু আছে, আরো কিছু আছে এরা বাদেও মোটামুটি এটা আমাকে শুরু থেকে, বিশেষ করে এই বছরে, আমি তো দীর্ঘদিন ফার্মটা বন্ধ ছিল বা অন্য কারো দায়িত্বে ছিল, আমি নিজে দায়িত্ব নেওয়ার পর থেকে ওনাদের সহযোগিতা মোটামুটি আমার একাংশ খুব ভালো মতোই পাচ্ছিলাম। তো সবার জন্য শুভকামনা এবং দোয়া করবেন আপনারা সবাই। এই যে এনাদের সহযোগিতায় আমি হাঁসগুলারে এখানে কিছু নামাইছি, আর এই সাইডে কিছু নামাইছি, মানে দুই অংশে নামানো হয়েছে, দুইটা দুই সাইডে আছে। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।